আপনি কি জানেন ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? কীসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগটি দূরে থাকে? কোন ফল খেলে পেটের সমস্যা ও পিত্তরোগ ভালো হয়ে যায়? এছাড়াও আছে বোনাস প্রশ্ন উত্তরের মাঝে মাঝে আছে মজার মজার সব ধাঁধা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। কোন ফল খেলে পেটের সমস্যা ও পিত্তরোগ ভালো হয়ে যায়? এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি বেল? সঠিক উত্তর ডি বেল। বন্ধুরা, এখানে দুটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এই দুটি ছবি থেকে এখানে একটি গেমের নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন গেমের নাম হবে? আপনার সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, গেস করতে পেরেছেন? যদি উত্তরটি গেস করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমটা হচ্ছে মন্দির অর্থাৎ টেম্পেল, তারপরটা হচ্ছে দৌড়াচ্ছে তার মানে রান। তাহলে দুটো মিলে গেমটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, টেম্পল রান। নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগটি দূরে থাকে? A diabetes, B cancer, C ulcer, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ডায়াবেটিস। ভারতে ভ্যালি অফ ফ্লাওয়ার্স কোন রাজ্যে অবস্থিত? A Kerala, B Uttarakhand, C Goa, নাকি ডি ছত্তিশগড়? সঠিক উত্তর বি উত্তরাখণ্ড। একটি রাগবি খেলায় দলে কতজন খেলোয়াড় থাকে? এ 12 জন, বি 13 জন, সি 14 জন, নাকি ডি 15 জন? সঠিক উত্তর ডি 15 জন। পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? A tornado, B typhoon, C cyclone, নাকি ডি হারিকেন?
সঠিক উত্তর এ টর্নেডো। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে লক্ষ্য করুন। নাবিক, সাহারা এবং গারদ। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি রাজ্যের নাম হবে। আপনি কি বলতে পারবেন সেটা কোন রাজ্যের নাম হবে? সময় শুরু এখন। কি বন্ধুরা, অবশ্যই আপনারা গেস করতে পেরেছেন। যারা গেস করতে পেরেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এখানে নাবিকের বি, সাহারার হা এবং গারদের র, তিনটে মিলে হয়ে যাবে উত্তর বিহার। বন্ধুরা, এখানে দুটি ছবি পাশাপাশি দেওয়া আছে। দুটো ছবি দেখে একই রকম মনে হলেও এখানে পাঁচটি পার্থক্য আছে। আপনারা কি সেটি বার করতে পারবেন? সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, পার্থক্যগুলো খুঁজে পেয়েছেন? যদি খুঁজে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এই হলো পাঁচটি পার্থক্য। মিলিয়ে নিন আপনার উত্তর। বন্ধুরা, এখানে অনেকগুলো একই রকম দেখতে ইমোজি দেওয়া আছে। এর মধ্যে অবশ্যই একটি ইমোজি আলাদা। আপনি কি সেটি খুঁজে বার করতে পারবেন? আপনি যদি খুঁজে বার করতে পারেন তাহলে ভাববো জিনিয়াস। সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, ইমোজিটি কি খুঁজে পেয়েছেন? যদি ইমোজিটি খুঁজে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভিডিওটা কেমন লাগছে জানিয়ে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, এই হচ্ছে সেই আলাদা ইমোজিটি। ক্যাসেল, গ্যাম্বিট প্রভৃতি কথাগুলো কোন খেলার সাথে যুক্ত? A baseball, B basketball, C দাবা নাকি ডি বিলিয়ার্ডস? সঠিক উত্তর সি দাবা। কোন গাছ ঘরকে এসির মতো ঠান্ডা রাখে? A money plant, B snake plant, C aloe vera নাকি ডি অর্কিড? সঠিক উত্তর বি স্নেক প্ল্যান্ট। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি? এ সাদা, বি নীল, সি লাল নাকি ডি হলুদ?
সঠিক উত্তর সি লাল। বন্ধুরা, এখানে ছবিটা ভালো করে দেখুন এবং এই চারটে অপশান দেখুন। এর মধ্যে অবশ্যই এই ছবিটার একটি টুকরো। তা আপনারা কি সেটি খুঁজে বার করতে পারবেন? সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, খুঁজে পেয়েছেন? যদি উত্তরটি খুঁজে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনার সঠিক উত্তর হবে 4 নম্বর। ভালো করে লক্ষ্য করুন, এটি অবশ্যই এই ছবিরই অংশ, তাই নয় কি? বন্ধুরা, এখানে আমরা দিচ্ছি একটি মজার ধাঁধা। সেটি হচ্ছে, কি এমন জিনিস যা খেতে গেলে সেটাকে ভেঙে ফেলতে হবে? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। তাড়াতাড়ি ভাবতে স্টার্ট করে দিন বন্ধুরা। কি বন্ধুরা, উত্তরটা কি বার করতে পেরেছেন? যদি আপনার মাথা থেকে উত্তরটা বেরিয়ে আসে তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এই উত্তরটি হবে ডিম, কারণ ডিম যেভাবেই খেতে হোক না কেন আমাদের ভাঙতেই হবে। বন্ধুরা, এখানে দুটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এই দুটি ছবি থেকে এখানে একটি খাবারের নাম হবে। তো আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন খাবারের নাম হবে? ভালো করে দেখুন আর গেস করার চেষ্টা করুন। সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, আপনারা কি গেস করতে পেরেছেন? যদি আপনারা গেস করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে এটা জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখুন, এটা হচ্ছে টিক আর এটা হচ্ছে চাবি, মানে হচ্ছে কি। তাহলে দুটো মিলে খাবারের নামটা কি হবে বুঝতে পারছেন? হ্যাঁ, উত্তরটা হবে টিক্কি। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? এ পাতিলেবু, বি ভিনিগার, সি লবণ, নাকি ডি সাদা তেল? সঠিক উত্তর এ পাতিলেবু। কিসের মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? এ কচ্ছপের, বি শূকরের, সি চিলের, নাকি ডি কাকের? সঠিক উত্তর সি চিলের।